সপ্তাহের শুরুতেই বাংলা ভাষা নিয়ে উত্তাল হয়ে উঠল জলপাইগুড়ি শহর। সোমবার শহরের এক রেস্তোরাঁর বিজ্ঞাপন ফলকে বড় হরফে তামিল ভাষা ব্যবহার এবং ক্ষুদ্র হরফে বাংলায় লেখাকে ঘিরে তৈরি হয় সাময়িক উত্তেজনা। ঘটনাটি সামনে আসতেই সরব হয়ে ওঠে বাংলা পক্ষ। বাংলা পক্ষের জলপাইগুড়ি জেলার সম্পাদক সহ সংগঠনের সদস্যরা সরাসরি প্রতিবাদ জানিয়ে বলেন, পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি শহরে বিজ্ঞাপন ফলকে বড় হরফে তামিল লেখা হচ্ছে, অথচ ক্ষুদ্র হরফে বাংলা লেখা হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। তাদের দাবি, বিজ্ঞাপন ফলকে তামিল সহ অন্যান্য ভাষা থাকুক, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু এই রাজ্যে বিজ্ঞাপন ফলকে প্রতিষ্ঠানের নাম বাংলায় সবচেয়ে বড় হরফে লিখতে হবে। এদিকে জলপাইগুড়ি পুরসভা আগেই জানিয়েছে, মহালয়ার দিন থেকে শহরের সমস্ত বেসরকারি প্রতিষ্ঠানের বিজ্ঞাপন ফলকে সবচেয়ে বড় হরফে বাংলায় নাম লেখা বাধ্যতামূলক করা হবে। ঘটনার পর দোকান মালিক তাদের ভুল স্বীকার করে নেন এবং দ্রুত সংশোধন করার আশ্বাস দেন বাংলা পক্ষকে। এর ফলে পরিস্থিতি আপাতত শান্ত হলেও শহরের মানুষদের মধ্যে বাংলার মর্যাদা রক্ষার প্রশ্নে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে এই ঘটনা।
चेंज कर देंगे आप? चेंज कर देंगे?
করে দিবে, করে দিবে, করছে, করে দিবে, করে দিবে।
ঠিক আছে, ওই কথাই হচ্ছে চেঞ্জ।
আমরা কথা বলতে এসেছি, এই দেখতে পাচ্ছেন এখানে একটা রেস্টুরেন্ট লেখা রয়েছে, আন্নাকা দোকান। তো এখানে যিনি এসছেন তিনি এই দোকানটা লাগিয়েছেন। এবারে এখানে তিনটি ভাষায় রয়েছে, ইংরেজি রয়েছে, উনি সম্ভবত ওটা তামিল ভাষায় লেখা কিছু আছে, এবং এটা নামটা হয়েছে আন্নাকা দোকান, যেটা হিন্দি ভাষায় বলা যায়। এবং ওপরে সবচেয়ে খারাপ যেটা, ছোট ছোট করে বাংলায় লেখা, যা ওটা সম্ভবত ছিল না, এটা রিসেন্ট লাগানো হয়েছে হয়তো আজকালের মধ্যে। আমাদের বক্তব্য হচ্ছে, যেখানে পুরসভা ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে যে আগামী মহালয়ার সময় থেকে সমস্ত দোকানে বাংলা ভাষায় লেখা, এটা একটা বাধ্যতামূলকের ব্যাপার হয়ে গেছে। তো সেক্ষেত্রে নতুন একটা দোকান হচ্ছে, সেখানে বাংলা থাকবে না, খালি ইংরেজি থাকবে বা অন্যান্য ভাষা থাকবে। তো এটা গ্রহণযোগ্য নয় বা এটা মেনে নেওয়াও যায় না একজন জাতীয়তাবাদী কর্মী হিসাবে। তো আমাদের বক্তব্য হচ্ছে এখানে এক তো বাংলা ভাষাকে আনতে হবে, বাংলা ওই যে ছোট ছোট করে লেখা রয়েছে ওটা চলবে না, এবং সেটা কর্তৃপক্ষ মেনেও নিয়েছে। তারা তাদের বক্তব্য ছিল যে বোর্ডটা নাকি আরও বড় ছিল, যারা টেনে মানে মালিক পক্ষ বাড়ির তারা এটাকে ছোট করতে বলেছে, সেই নিয়ে একটু সমস্যা হয়েছে। তবে ওনারা মেনে নিয়েছে যে এটাকে বাংলাতে করে দেবেন, তামিল থাকুক ইংরেজি থাকুক আমাদের কোনো তাতে আপত্তি নেই, কিন্তু বাংলা থাকতে হবে এবং তার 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 নিজস্ব মহিমায় থাকতে হবে, বড় করে থাকতে হবে।
মানে একটা মানে ওই একটা তামিল লুক দেওয়া হয়েছে, ওই জন্য মানে তামিল ভাষা বা তামিলেই।
এদিকে তাকাই বলেন,
কিন্তু আবার তামিলে এটাও চলে যে তামিলে মানে তামিলনাড়ুতে বা সাউথ ইন্ডিয়াতে যদি কোনো অন্য ভাষা লেখা লেখা হয়, ওরা গিয়ে কিন্তু হয় সেটাকে ভেঙে দেয় বা তার মধ্যে কালো রঙ লাগিয়ে দেয়। এটা আমরা সাউথ ইন্ডিয়াতে দেখে অভ্যস্ত, কিন্তু আমরা সেই পথে যাচ্ছি না। সিদ্ধার্থদা আমাদের বিধানসভা সম্পাদক সেটা বললো, আমাদের যে মালিক ওনার সাথে কথা হলো, উনি আমাদের সাথে এগ্রি করলেন, ওটা হয়তো আজকের মধ্যে সমস্যা মিটে যাবে। তো আমাদের কথা এইটুকুই যে যেটা তামিলনাড়ুতে স্বাভাবিক, মানে ওদের রাজ্যে যেটা স্বাভাবিক, তো আমরা সেটাই দাবি করছি যেটা সেটা যেন এই রাজ্যে স্বাভাবিক হয়।
মানে বাংলা ভাষা যাচ্ছে না আপনার।
বাংলা ভাষা সব থেকে উপরে থাকবে, সব থেকে বড়োভাবে থাকবে।